সরকারি চাকরির পরীক্ষায় নকল করা এবং অত্যাধুনিক মাইক্রো মোবাইল ফোন সাথে নিয়ে পরীক্ষা হলে প্রবেশের অপরাধে পুরুলিয়া থেকে গ্রেপ্তার ৭ জন পরীক্ষার্থী। গত রবিবার রাজ্য জুড়ে অনুষ্ঠিত হয় খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের পরীক্ষা। এই পরীক্ষায় পুরুলিয়ায় পরীক্ষা দিতে এসে মোবাইল নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে গিয়ে এবং পরীক্ষায় নকল করার অভিযোগে গ্রেপ্তার করা হলো ৭ জন চাকুরি পরীক্ষার্থীকে। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল পুরুলিয়া মিউনিসিপ্যাল ম্যানেজড হাই স্কুলে পরীক্ষা দিতে এসে দুজন পরীক্ষার্থীর কাছ থেকে উদ্ধার হয় অত্যাধুনিক মাইক্রো মোবাইল ফোন। অন্যদিকে ছড়রা স্কুলে নকল করতে গিয়ে ধরা পড়ে দুজন। আবার কুস্তাউর স্কুলে মোবাইল ফোন সহ পাকড়াও হয় তিনজন পরীক্ষার্থী। এই ঘটনাকে কেন্দ্র করে পুরুলিয়া সদর থানার পুলিশ দুজন পরীক্ষার্থীকে গ্রেপ্তার করে এবং মফস্বল থানার পুলিশ পাঁচজন পরীক্ষার্থীকে গ্রেপ্তার করে। এই ঘটনায় যুক্ত ধৃত মোট সাতজনকে আজ পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হয়।
সব নদিয়া, মালদা।
পরিপূর্ণ হয়ে গেছে।
মালদা, জালি মালগুলো আজকে আমাদের
এই মোবাইল আপনার দেখা দিচ্ছে।
সব নদিয়া, মালদা।
পরিপূর্ণ হয়ে গেছে।